25 কোটির মিচেল স্টার্ক 53 রান দিতে পারে, কোনো সমস্যা নেই। 2 কোটির mustafiz 47 রান দিলেই তাতেই সমস্যা। দর্শক, এবার চরম খেপেছে মাশরাফি বিন মর্তুজা। লাইভে এসে মোস্তাফিজুর রহমানকে নিয়ে যা বললেন। ipl চেন্নাই ইতিমধ্যে 3টি ম্যাচ খেলে ফেলল, যেখানে প্রথম 2 ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে মোস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং দাপটে। আর তৃতীয় ম্যাচে এসে mustafizur rahman একটু বল খারাপ করেছে বলে আর সেই ম্যাচে হেরে গেল চেন্নাই। দর্শক, যেখানে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এই ম্যাচে চেন্নাই টসে হেরে যায়। আগে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস 192 রানের টার্গেট দেয়। সেই রানের ব্যাট করতে নেমে চেন্নাই 171 রান করে ইনিংস শেষ করে ফেলে। 20 রানের ব্যবধানে হেরে যায় চেন্নাই সুপার কিংস। এদিন চেন্নাইয়ের হয়ে বোলিংয়ে mustafizur rahman খুব ভালো জ্বলে উঠতে পারেনি, যেখানে তিনি নিজের 4 ওভার বল করে 47 রান দিয়ে তুলে নেন একটি উইকেট। এছাড়া মাথিশা পাতিরানা 4 ওভার বল করে 31 রান দিয়ে তুলে নেন 3টি উইকেট। আর এটা নিয়েই মোস্তাফিজুর রহমানকে ট্রল করেছে অনেকেই। যদিও এবারের ipl দামি ক্রিকেটার মিচেল স্টার্ক, যার দাম 25 কোটি রুপি। এত দামি ক্রিকেটার মাঠে নেমে যেখানে প্রথম ম্যাচে 4 ওভার বল করে 53 রান দিয়ে থাকে, সেখানে 2 কোটি রুপির mustafiz 47 রান দিয়েছে, তাতে কি হয়েছে? ঠিক সেই ট্রলের জবাব দিতে লাইভে এসে খেপলেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেন, সবাইকে আইনের আওতায় আসতে হবে। ও একটা মানুষ, ও তো আর রোবট না। প্রত্যেক ম্যাচে যে ভালো খেলবে এমন তো কোনো কথা না। আগের 2 ম্যাচ ভালো খেলেছে, এই ম্যাচ খারাপ খেলেছে, পরবর্তী ম্যাচ ভালো খেলবে, এটাই প্রত্যাশা।